সর্দার নুরুজ্জামানের সালাম নিন।
আমরা যারা পাঁচজন নমিনেশন পাই নাই তাদের পক্ষ থেকে গোপালগঞ্জে একটা ব্যাপক ঐতিহাসিক রোডম্যাপ শোডাউন হয়েছে এবং গোপালগঞ্জবাসী এই শোভাযাত্রাকে সাড়া দিয়েছে। আমাদের কেন্দ্রীয় নেতাদের আমরা বলতে চাই যে যাকে নমিনেশন দেওয়া হয়েছে সাময়িকভাবে, সে গোপালগঞ্জে আন্দোলনের সংগ্রামে কখনো ছিল না।
Style feature, next level, Walton, side by side fridge.
Awami লীগের ফ্যাসিস্ট আমলে আমরা নির্যাতিত হয়েছে, আমাদের রক্ত দিয়ে গোপালগঞ্জে bnp গঠিত হয়েছে, আমাদের রক্তের উপরে bnp দাঁড়িয়ে আছে। এই যে যাকে নমিনেশন দেওয়া হয়েছে সে একজন চাঁদাবাজ এবং তার বাড়ি থেকে যৌথ বাহিনী অস্ত্র উদ্ধার করেছে। সেই জন্য কেন্দ্রীয় নেতাদের বলতে চাই যে তাকে বাদ দিয়ে আমাদের এই পাঁচজনের মধ্যে যাকেই নমিনেশন দেয় আমরা একসঙ্গে একযোগে কাজ করব। আগামী দিনে গোপালগঞ্জে একটা সুবর্ণ সুযোগ এসেছে। স্বাধীনতার পরে মানুষ কখনো ভোট দিতে পারে নাই স্বাধীনভাবে। এই ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য অনেক সংগ্রাম করেছে। এবার মানুষ ভোট দিবে এবং ইনশাআল্লাহ ধানের শীষে জয়লাভ করবে।